আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে। তোষকটা রোদ্রে দেওয়া হলো আর হলো কম্বলটা রোদ্রে দিয়ে আসলাম। তো এসেই তোষকটা বানাইছি, প্রায় দুই মাসের মতো হয়ে গেছে, দুই আড়াই মাস, আর রোদ দেওয়া হয়নি তেমন। সেজন্য ভাবলাম যে চারতলা থেকে রোদ দিতে এতটা প্রবলেম হবে না, আর অনেক রোদ ছিল, তাই চলে আসলাম। তো দেখেন সকাল সকাল মেয়ে উঠেও এইখানে দুই জোড়া জুতা নামাইয়া ও ঘরের মধ্যে রেখে দিছে। এখন আমি ঘরটর ঝেড়ে বিছানা টিছানা ঝেড়ে নেব, দেখি কতটুকু কী করতে পারি। এই তো আমি এখন ভালো করে ঘরটা ঝেড়ে নেব। আর আজকে ইচ্ছা আছে আমার ফার্নিচারগুলোকে একটু নাড়াচাড়া করার। তো এদিকে দেখেন, জানেন যে সবাই আমার শরীরে একটু কোমরের ব্যথা, শরীরটা বেশি ভালো না, তাই সেজন্য ফাইজের কাঁথা টাথা মানে টুকিটাকি যেগুলো ছিল দুই তিনটা কাপড় আমি কুইক ওয়াশে দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য, দিয়ে কিচেনে চলে আসলাম। তবে আলহামদুলিল্লাহ আগের থেকে আগের থেকেও তুলনামূলক অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আপনারা দোয়া করবেন আমার জন্য। তো এই তো এখন আমি এখানে আজকে রান্না করব মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে। ফুলকপিটা যখন আমার আম্মা ছিল আরও পাঁচ ছয় দিন আগে যখন আপনাদের ভাই নিয়ে আসে তখনকার ফুলকপি। দেখেন এদিকে ফুলকপি কাটতে কাটতে মেয়ে বারান্দা দিয়ে ওর ব্যাট ফেলে দেয় খেলার। তো এটার জন্য মেয়ে বলতেছে, মানে আমার ভাই দেখছে, তো আমার ভাই ওইটাকে আনতে গেছে। এখন সে এখানে কান্না করতেছে যে তার মামা চলে গেছে। তো আমি তাকে আর কি আদর করতেছিলাম, বলতেছিলাম মামা যায়নি, মামা চলে আসবে। তো মানে সে কান্না করতেছিল, সে ভাবতেছিল তার মামা চলে গেছে, সে ব্যাট ফেলাই দিছে সেজন্য। তো যাই হোক, মেয়েকে সামলিয়ে আবার চলে আসলাম কিচেনে। এসে আমি এখন মাছটা ভেজে নিব। আর আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করব। তো বন্ধুরা, আমার video টা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন subscribe করে আমার পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না সব কিছু শেষ। এই তো তোষকটা নিয়ে চলে আসছে। এখন প্রায় এখন প্রায় চারটা পৌনে চারটার মতো এরকম বাজতে ছিল। তো রোদ ছিল কিন্তু তারপরও নিয়ে আসছে, কারণ দেখা গেছে আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আমার ভাই হয়তো শুয়ে পড়বে। সেজন্য বললাম যে ভাই শোয়ার আগে আমার তোষকটা একটু এনে দাও। এই তো ফাইজাও ঘুমিয়েছিল তখন, তো উঠে গেছে একটু পরেই দেখতে পারবেন আপনারা সব কিছু। তো আমি কিচেনে চলে আসলাম খাওয়া দাওয়া করে, আজকে আর শুবো না। আর শরীর ভালো থাকলে আর কি মেয়েরা যা করে আর কি। তাই আমি আজকে চলে আসলাম যে কিচেনটা আজকে আমি পুরো কমপ্লিটলি গুছাবো। আসলে মানে ওরকমভাবে উপরে আসার পর তেমনভাবে আর কি গুছানো হয় নাই। যতই কাজ করি একটার পর একটা কাজ থাকি, তারপর আমি অসুস্থ সেজন্য এতটা প্রেশারও নেই নেই। তো এই তো ট্রলিটা আমি সব কিছু গুছগাছ করে যেগুলো ধোয়ার ছিল সেগুলোও ধুইতেছিলাম, যেগুলো আধোয়ার ছিল সেগুলোও ধুইতেছিলাম। তো সব কিছু ধুয়ে আমি ক্লিন করে নিব।
ধুয়ে পরিষ্কার করে নিব। আসলে ভালো লাগে না ধোয়া কোনো কিছু থাকলে। আজকে ইচ্ছা আছে যে সব কিছু ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিব। তো বন্ধুরা, আমার video টা আজকে অবশ্য অনেকটা লেট হয়ে যাবে video টা। আসলে কাজের ঝামেলাতে প্রেশারে এতটা লেট হয়ে গেছে, মাথা থেকে বের হয়ে গেছে যে video টা দিতে হবে বা কি। আজকের video টা লেট করে দেওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত, অত্যন্ত দুঃখিত। আশা করি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এখানে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর ভালো করে নিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমার মেয়েটা উঠে গেছে, আমি এগুলো যখন পরিষ্কার করতেছিলাম সে উঠে গেছে। উঠে অবশ্য সমস্যা নেই, আমার ভাইয়ের সাথে খেলাধুলা করতেছে, এই ফাঁকে আমি ভালো করে এগুলো ধুইতেছি। আর রান্নাঘরটা মানে ফ্লোরটা একদম পুরো ভিজে গেছিলো, কারণ যেহেতু আমি টলি মলি যা ছিল সব নাড়া দিছি। ফিল্টারটাও এটা আমার ইয়ার পাশে ছিল, সিলিন্ডারের পাশে ছিল, এটাকেও সরিয়ে আমি টলিটার পাশে নিছি। মানে যতটুকু গোছানোর উপরের থাক থুক, তারপর আবার অতিরিক্ত যে বাটি প্লেট বক্সগুলো ছিল সেগুলো আমি একটা বস্তায় ভরে তারপর রান্নাঘরের উপরের থাকে রেখে দিছি। মানে যত জিনিস থাকে না ততই ভরে, ততই নোংরা হয়, সেজন্য ভাবলাম যে না এত এত বাটির কোনো প্রয়োজন নাই, তাই আর কি অনেক কিছুই বক্সে রেখে দিছি। এইখানেও যা ধুচ্ছি, এখানেও প্লাস্টিকের যে বক্স টক্স ছিল সবগুলোই আমি রেখে দিছি শুকানো শুকায়া। তারপর আর কি এই তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক কাজ ছিল আজকে, কিন্তু আলহামদুলিল্লাহ যেহেতু আজকে শরীরটা ভালো লাগতেছিল। আসলে শরীর ভালো থাকলে কোনো কাজই কাজ মনে হয় না, কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। আজকে আমি ভালো করে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপর রান্নাঘরটা আজকে আবার আমি সুন্দর করে ভালো করে মুছে নিব। কাজ পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আর না হলে পরিষ্কার না থাকলে কাজ করতে করেও তেমন মজা নেই, তেমন একটা ভালো লাগে না। যাই হোক, আজকে সব কিছু পরিষ্কার করে নেব। তারপরে আমি কিন্তু আবার আপনাদেরকে দেখানো হয় নাই, আমি কিন্তু বাসার যে বললাম না যে বেডরুমের ফার্নিচার সরাবো, তো ওইগুলো আমি নাড়াচাড়া করছি। এই অবস্থাতেই যেহেতু ফাইজা ঘুমিয়েছিল, তো দেখা গেছে জেগে থাকলে তারপরে নাড়াচাড়া করতে প্রবলেম হতো। এই দেখেন ফাইনাল লুক মোটামুটি আমার গোছানো হয়ে গেছে সব কিছু। এই যে বুড়ি এসে এখানেও দুষ্টামি করতেছিল, সে বললাম না ঘুম থেকে উঠে গেছে। তো এই দেখেন ফাইনাল লুক। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখেন ঢুকতেই কিন্তু এখানে ওয়ার্ডরোবটা ছিল, এখন আলমারিটা ওই পাশে ছিল ওয়ার্ডরোবের পাশে, আর আর হলো খাটের সামনে ওয়ার্ডরোবটা ছিল। তো যাই হোক, এইগুলো আর কি সরিয়ে নিছি, এখন মোটামুটি ভালোই লাগতেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো video নিয়ে আগামীকাল আসবো। আসসালামু আলাইকুম।